হোয়াটসঅ্যাপ থেকে অটো ছবি বা ভিডিও ডাউনলোড অপশনটি কীভাবে বন্ধ করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথম আপনারা চলে যাবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে চলে আসার পরে উপরে এক পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন রয়েছে। আপনারা যেটা করবেন এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর একদম নিচে দেখতে পাচ্ছেন সেটিংস নামের কিন্তু অপশন রয়েছে। আপনারা যেটা করবেন এই সেটিংস অপশনে ক্লিক করবেন। এই সেটিংস অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু অপশন রয়েছে। আপনারা যেটা করবেন স্টোরেজ অ্যান্ড ডাটা নামের কিন্তু একটা অপশন পাবেন। এই স্টোরেজ অ্যান্ড ডাটা এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন শো করবে। তা আপনারা যেটা করবেন এখানে দেখতে পাচ্ছেন when using mobile data নামের কিন্তু একটা অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফটো, অডিও, ভিডিও এবং ডকুমেন্টস নামের যে অপশনগুলো রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ফটো নামের যে অপশনটি রয়েছে এখানে কিন্তু টিক মার্ক করা রয়েছে। আপনাদের ক্ষেত্রে সকল অপশনে এরকম করে টিক মার্ক থাকতে পারে। তো আপনারা যেটা করবেন এখান থেকে সকল টিক মার্কগুলো তুলে দিতে হবে। তোলার পরে এখানে দেখতে পাচ্ছেন ওকে নামে কিন্তু একটা অপশন রয়েছে, এখান থেকে ওকে করে দিতে হবে। তো আমরা আবারও এখান থেকে ব্যাক দিকে আসবো। ব্যাক দিকে আসার পরে এখানে কিন্তু আরেকটা অপশন রয়েছে when connect on wifi কিন্তু নামের যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে কিন্তু সেমভাবে সিলেক্ট করা রয়েছে। তো আপনারা যেটা করবেন এখান থেকে এই টিক মার্কগুলো তুলে দিতে হবে। তোলার পরে এখানে দেখতে পাচ্ছেন ওকে নামের যে অপশনটি রয়েছে আবারও কিন্তু ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন when roaming নামের যে আরেকটা অপশন রয়েছে, এই রোমিং এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে যদি এরকম করে টিক মার্ক করে থেকে থাকে তাহলে কিন্তু তুলে দিতে হবে। তোলার পরে এখানে দেখতে পাচ্ছেন ওকে নামের যে অপশনটি রয়েছে ওকেতে ক্লিক করতে হবে। এখন কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে যে কেউ ছবি বা ভিডিও পাঠায় দিলে সেটা কিন্তু আর অটোমেটিকভাবে সেভ হয়ে গ্যালারিতে যাবে না। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিও ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।